রাতের কলকাতায় ফের দুঃসাহসিক লুঠের ঘটনা ঘটল। একাকী প্রৌঢ়ার বাড়িতে ঢুকে অস্ত্র দেখিয়ে টাকা গয়না লুট করা হলো। লুটপাটের এই অভিযোগ সামনে এসেছে সেন্ট্রাল অ্যাভিনিউতে। বটতলা থানা থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে অভিজাত বাড়ি থেকে এই দুঃসাহসিক লুঠের ঘটনা ঘটেছে। এই বাড়িতে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একাই থাকতেন মধুমিতা মিত্র, দুই মেয়ে থাকেন ব্যাঙ্গালোরে। প্রৌঢ়ার সঙ্গে সর্বক্ষণের জন্য থাকেন পরিচারিকা, একজন কেয়ারটেকার। বাড়ির দরজা রিমোট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে তালা বন্ধ থাকে। বাড়ির নিচের তলায় ঘর রয়েছে কেয়ারটেকারের। বুধবার রাত সাড়ে এগারোটায় কেয়ারটেকার কলিং বেল বাজিয়ে জানান যে তিনি জল ভরবেন এবং তারপর এই দুঃসাহসিক লুঠের ঘটনা ঘটে যায়। এখন প্রশ্ন হলো যে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের মতন জায়গা যেখানে একেবারে মেন রোডের গায়েই হচ্ছে এই অভিজাত বহুতল অভিজাত পরিবারের বাস, সেখানে লুঠের মতন ঘটনা ঘটলো কিভাবে? সরাসরি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। ময়ূখ,
দেখো, এটি সবচেয়ে বড় প্রশ্ন। ঘটনাস্থল একদম সেন্ট্রাল এভিনিউ এবং বিডন স্ট্রিটের সংযোগস্থলে, সেন্ট্রাল এভিনিউর রাস্তার ইস্টার্ন ফ্ল্যাঙ্কে, আর রাস্তার ওপর বড় গেট এবং গেটের ভেতরে বড় বাড়ি। সেই বাড়িতে ছেষট্টি বছরের মধুমিতা মিত্র তিনি একাই থাকেন। তার দুই মেয়ে, তারা থাকে ব্যাঙ্গালোরে। মধুমিতা মিত্র কিছুদিন আগে এয়ারপোর্টে তার মেয়েকে ছাড়তে গিয়ে পড়ে যান এবং তার জন্য তার কোমরে ইনজুরি হয়। তারপর থেকে তিনি হাঁটতে পারেন না। তাকে রেগুলার ফিজিওথেরাপি করার জন্য একজন ফিজিওথেরাপিস্ট এবং বাড়িতে আরো দুজন সাপোর্ট স্টাফ, অর্থাৎ ওপরে একজন ডোমেস্টিক হেল্পের জন্য একজন পরিচারিকা এবং নিচে একজন কেয়ারটেকার বাড়ি তদারকি করার জন্য তারা থাকেন। বারো তারিখ রাত্রিবেলা গোটা ঘটনার সূত্রপাত বুধবার রাত বারোটা নাগাদ, যেটা অভিযোগকারী পুলিশকে জানিয়েছেন যে রাত বারোটা নাগাদ আচমকাই তার তলা সিকিউ যে কেয়ারটেকার সে বলে যে সে বোতলে জল ভরবে এবং সে সেটা বলার সঙ্গে সঙ্গে তার যে বাড়ির পরিচারিকা তিনি তিনতলার ওপর থেকে রিমোট কন্ট্রোলে তলার যে দরজা সেটা খুলে দেন। এরপরই ওই কেয়ারটেকার বাড়ির মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে সেই গেট যে খোলা ছিল সেই সুযোগ নিয়ে এক বা দুজন দুষ্কৃতী তারা বাড়ির মধ্যে ঢোকে, ঢুকে ওই ছেষট্টি বছরের একাকী প্রৌঢ়া তাকে ওভারপাওয়ার করে, ধারালো অস্ত্র তার উপর দেখায় এবং বাড়ি থেকে নগদ টাকা এবং সোনার গয়না লুট করে নিয়ে তারা চলে যায়। এবং সেই সময় বাকি দুজন কোথায় ছিল, অর্থাৎ পরিচারিকা কোথায় ছিল? পরিচারিকা পুলিশকে জানিয়েছে যে সে রিমোট দিয়ে তলার দরজা খোলার পরই শুভ্রজিৎ ঘুমের ওষুধ খেয়ে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর তলায় যে কেয়ারটেকার ছিল সে জানিয়েছে সে জলের বোতলে জল ভরছিল এবং সেই জন্য সে বুঝতে পারেনি কে কখন উপরে উঠে গোটা ঘটনা ঘটিয়েছে। কিন্তু পুলিশের কাছে বেশ কিছু জায়গা ওই কেয়ারটেকারের বক্তব্য সেগুলো ইনকনসিস্টেন্ট লেগেছে, তার জন্য টানা জেরা বা জিজ্ঞাসাবাদ চলছে। সবচেয়ে বড় যেটা মিসিং লিঙ্ক, যে ওই তলার কেয়ারটেকার পৌনে বারোটার সময় ওপরে জল জল ভরতে যাবেন আর সেই সময় দরজাটা রিমোট দিয়ে খোলা হবে, এটা দুষ্কৃতী জানলো কি করে? এই সমস্ত প্রশ্নেরই উত্তর এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা খুঁজছেন। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেগুলো এক্সামিন করার কাজ চলছে। ভেতরের কেউ ইনসাইডার ইনভলভমেন্ট রয়েছে কিনা সেটাও তদন্তকারী আধিকারিকরা দেখছেন।
একদমই ময়ূখ, তোমাকে এই মুহূর্তে ধন্যবাদ। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রশ্নের মুখে যেমন রাতের শহরের নিরাপত্তা, তেমনই প্রশ্নের মুখে সিনিয়র সিটিজেনদের নিরাপত্তা। কারণ যে ঘটনা ঘটেছে, অসহায় বৃদ্ধার সুযোগ নিয়ে এইভাবে লুটপাট চালানো হয়েছে। রাতের কলকাতায় ফের দুঃসাহসিক লুট, একাকী প্রৌঢ়ার বাড়িতে ঢুকে অস্ত্র দেখিয়ে টাকা গয়না লুটপাটের অভিযোগ। সেন্ট্রাল অ্যাভিনিউয়ে বটতলা থানা থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যেই অভিজাত বাড়ি থেকেই লুটের ঘটনা।
আমি একটু জল খাবো, গেটটা খোলো। তা আমি বলছি দেখ এখন আমি শুয়ে পড়েছি, পারছি না। বলে মাসি খোলো না। আমি কিছুক্ষণ পর গেটটা খুলে দিয়েছি, আমি আবার নিচে নামিনি, রিমোটে খুলেছি। তারপর খিল দিয়ে আমি শুয়ে পড়েছি। বাবা আমি আর কিচ্ছু জানি না, আমি ঘুমের ওষুধ খেয়েছি, মাথা ঘুরছে।
উনি তো একদম শয্যাশায়ী, অপারেশন হয়েছে, শুয়ে আছে।
আপনি যে বাড়িতে যখন ওনাকে ফিটনেসের কাজ করে করান, কি অবস্থায় থাকেন? উনি কি একা থাকেন?
হ্যাঁ, একাই থাকে।
আর বাড়ির তলায় কে কে থাকেন?
ওনার কিছু লোকজন আছে, কেয়ারটেকার আছে, কিছু পরিচারিকা আছে।
আপনি কি ওই ঘটনার পর থেকে টাটা করিয়ে যাচ্ছেন?
না, তারপরে আসিনি আমি আর, এই দুদিন তো আসিনি।
লাস্ট কবে এসেছিলেন?
ওই তার আগের দিন।
এবং ভদ্রমহিলার যা শারীরিক অবস্থা, উনি হাঁটাচলা করতে পারেন?
না, না পারেন।
কেন পারেন না?
ওনার তো ভেঙে গেছে, ফিমার বোন ভেঙে গিয়ে অপারেশন হয়েছে।
একাকী প্রৌঢ়ার বাড়িতে ঢুকে অস্ত্র দেখিয়ে টাকা গয়না লুটপাটের অভিযোগ। ঘটনাটি সেন্ট্রাল অ্যাভিনিউ এলাকার বটতলা থানা থেকে দু কিলোমিটারের মধ্যেই অভিজাত বাড়ি থেকে এই লুট। আর এই ঘটনার পরেই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারকনাথ চট্টোপাধ্যায় তিনি বিস্ফোরক দাবি করে বলছেন যে ওই এলাকায় সমাজ বিরোধীদের আনাগোনা রয়েছে, পুলিশের আরও তৎপর হওয়া উচিত।
রাতের কলকাতায় এগারোটার পর আমাদের পার্টি অফিসটা বন্ধ হয়ে গেলে আমরা চলে যাই, লক্ষ্য রাখি। তারপর এখানে বাইরের অনেক সমাজ বিরোধীদের যাতায়াত আছে,
সেটা পুলিশের নজরদারি করার কথা।
অবশ্যই দরকার, পুলিশের পেট্রোলিং থাকা দরকার।
তাহলে আপনি মনে করছেন ল্যাক অফ সুপারভিশন রয়েছে এই জায়গায়?
ল্যাকার ল্যাক অফ, আমি ল্যাক কথাটা ব্যবহার করব না, কিন্তু সোজাসুজি কথা বলতে গেলে পুলিশের আরোটা তৎপর হওয়া উচিত ছিল। কারণ ইতিমধ্যেই এই রবীন্দ্রকানন পার্ক আমার ওফুটে, সেখানে অনেক বাইরের সমাজ বিরোধীরা একটা শেল্টার নেয়।
এই কখন সমাজ বিরোধীদের আড্ডা হয়?
এগুলো সব সব বারোটা একটার পর। এ ব্যাপারে আমি বটতলা থানাকে চিঠি দিয়েছি এবং ডিসি নর্থকেও আমি বলেছি, চিঠি দিয়ে জানিয়েছি পুলিশের আরও একটু তৎপরতা বাড়ানো দরকার আছে। আর বটতলা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো।
কেন কেন কেন?
না, সেরকম ব্যাপার বলছি কি, আমি ওদের উপস্থিতিটা সর্বত্র পাই না।